নমস্কার বন্ধুরা, যতনানো খুলুমখা। রাজ্যে ভিলেজ কাউন্সিল নির্বাচন কেন করছে না রাজ্য সরকার? রাজ্যের ক্ষমতাসীন দল বিজেপির ভিলেজ কমিটি নির্বাচন বা ভিলেজ কাউন্সিল নির্বাচন করতে আপত্তিটা কোথায়? এডিসি নির্বাচন মাঝখানে দুই দুইবার হয়ে গেছে, গ্রাম পঞ্চায়েতের নির্বাচন দুই দুইবার হয়ে গেছে, একবার মিউনিসিপ্যাল নির্বাচনের পরে আরেকবার মিউনিসিপ্যাল নির্বাচন চলে আসছে, অথচ রাজ্যের এডিসি এলাকাগুলোতে ভিলেজ কাউন্সিল নির্বাচন করাচ্ছে না রাজ্য সরকার। আপত্তিটা কোথায়? প্রবলেমটা কোথায়? রাজ্যে কি আগের মতন উগ্রপন্থা সমস্যা আছে? একেবারেই নাই। সাধারণ মানুষ খালি চোখে বুঝতে পারে, দেখতে পারে উগ্রপন্থা নাই। রাজ্য সরকারেরও দাবি এখন রাজ্যে শান্তি রয়েছে। অর্থনৈতিকভাবে রাজ্য সরকার এখনও নিজেকে দেউলিয়া ঘোষণা করেনি। রাজ্যে বিরাট কোনো সাংবিধানিক সংকট তৈরি হয়েছে এরকম পর্যন্ত ব্যাপার নাই। তাহলে ভিলেজ কাউন্সিল নির্বাচন করতে কেন রাজ্য সরকারের এত প্রবলেম? রাজ্যে ভিলেজ কাউন্সিল নির্বাচন আমরা সবাই জানি দুই হাজার ষোলো সালে হয়েছিল লাস্ট। ভিলেজ কাউন্সিল নির্বাচন অতটা গুরুত্বপূর্ণ যতটা গুরুত্বপূর্ণ গ্রাম পঞ্চায়েতের নির্বাচন, যতটা গুরুত্বপূর্ণ আপনার মিউনিসিপ্যাল কর্পোরেশন নির্বাচন, মিউনিসিপ্যাল কাউন্সিল নির্বাচন, মিউনিসিপ্যালিটি নির্বাচন, নগর পঞ্চায়েতের নির্বাচন। অর্থাৎ শহরগুলোতে স্থানীয় প্রতিষ্ঠানের নির্বাচন যতটা গুরুত্বপূর্ণ, গ্রামে সে এডি নন এডিসি এলাকাতে গ্রাম পঞ্চায়েত আর এডিসি এলাকাগুলোতে ভিলেজ কাউন্সিল নির্বাচন ততটা গুরুত্বপূর্ণ। কারণ এগুলোকে বলা হয় স্থানীয় সরকার। সাধারণ মানুষ, গ্রামের মানুষ একেবারে তাদের ঘরের কাছে একটা ছোট্ট সরকার পায় এই নির্বাচনগুলোর মাধ্যমে। তাদের নিজেদের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধি পায়, যারা তাদের বাড়ি থেকে খুব কাছে থাকে। কারণ যারা নির্বাচিত হয় তারা স্থানীয় কোনো মানে বাড়িতে বসবাস করে, অর্থাৎ পাড়াতে, নিজের পাড়াতে নিজের নেতা থাকে, তার কাছে গিয়ে নিজেদের কোনো দাবি আপত্তি জানানো যায়। রাস্তাটা নষ্ট হয়ে গেলে, জলের প্রবলেম হলে, আরও নানান রকম সমস্যা হলে পরে মানুষ প্রথম তার কাছে যায়। তার কাছে যেতে গেলে মন্ত্রীদের মতন অত বড় সমস্যা হয় না যে আগরতলায় এসে সেক্রেটারিয়েটে যাওয়ার যে ঝুট ঝামেলা, তারপর একে ওকে ধরা, তারপরে একদিনের জায়গায় দশ দিন, এক মাসের জায়গায় দশ মাস অপেক্ষা করা, এই সমস্ত কিছু করতে হয় না। একেবারে ঘরের কাছে নেতা থাকতে থাকায় তার চতুর্দিকে পুলিশ থাকে না, নিরাপত্তা বাহিনী থাকে না, সে বিরাট বড় বাংলোতে থাকে না, তার কাছে যেতে গেলে কোনো সচিবালয়ের কড়াকড়ি নিয়মের ব্যাপার থাকে না। এই কারণে তার কাছে একেবারে সহজে যাওয়া যায়। দুই তিনটা বাড়ি, দশ পনেরোটা বাড়ি পরেই তার বাড়ি হয়। তার কাছে গিয়ে বলা যায় যে দাদা, ভাই, মাসি, মেসো, এই প্রবলেম প্রবলেমটা আপনি দেখেন। এই রকম গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান হলো গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজ কাউন্সিল। এই কাউন্সিল নির্বাচন না করানো মানে কি, গ্রামের মানুষকে তার যে জনপ্রতিনিধি, তার যে সমস্যা সমাধানের সমাধান করার যে লোকটা, সেই লোকটা পাওয়া থেকে বঞ্চিত করা, তার সমস্যাগুলোকে সমাধানের ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা তৈরি করে দেওয়া। এই কাজটা একটা দল সাত বছর আট বছর ধরে ক্ষমতায় থাকার পরেও করছে না, এটা ভাবা যায়? কি কারণ হতে পারে? আমি তো বললামই, রাজ্যে আইন শৃঙ্খলার বিরাট অবনতি হয়ে গেছে, সংবিধান অনুযায়ী রাজ্য চলছে না, এই রকম মানে একেবারে পুরো প্রশাসন ভেঙে পড়েছে, সরকার মানে সরকারকে বাতিল করে দিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করা দরকার, এইরকম অবস্থা তো রাজ্যে নাই এই মুহূর্তে। উগ্রপন্থা সমস্যাও নাই, অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে যাওয়ার ব্যাপার নাই। তাহলে কি ব্যাপার রয়েছে? শুধুমাত্র একটাই ব্যাপার রয়েছে বলে সবাই খালি চোখে দেখছেন, সেটা হলো কি, ভিলেজ কাউন্সিল নির্বাচন হলে সেখানে বিজেপির আধিপত্য থাকবে না। রাজ্যে যারা এক নম্বর রাজনৈতিক দল আছে, যারা শাসন ক্ষমতা ভোগ করছে, তারা এডিসি এলাকাতে গিয়ে দাদাগিরি করতে পারবে না, সেখানে গিয়ে বাইক বাহিনী টাহিনী এগুলি দিয়ে আপনার ইলেকশনে জিততে পারবে না, সেইখানে গিয়ে যা খুশি তা করতে পারবে না। যেরকমভাবে গ্রাম পঞ্চায়েত নির্বাচনে এইটি নাইনটি পার্সেন্টই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গিয়ে হামসেবারা কোন হে নিজের অসাধারণ জনসমর্থন সারা ভারতবর্ষকে দেখানো হয়েছিল, সেগুলি করা যাবে না। তাহলে তাহলে কি হবে? সেখানে অন্য কেউ জিতবে। যে জিতবে সে নিজের বন্ধু হলেও এমন বন্ধু যে এই বন্ধুর প্রতি প্রেম নাই, ভালোবাসা নাই, দায়বদ্ধতা নাই, কিছু নাই। এই বন্ধু শুধুমাত্র একটা কথায় বলার, কাগজে লেখার মতন একটা বন্ধুত্ব। এই বন্ধুত্বে হৃদয়ের কোনো সম্পর্ক নাই, আপনত্বের কোনো ব্যাপার ট্যাপার নাই। এই বন্ধু আজকে আছে কালকে নাই। এই রকম এক বন্ধু জিতবে, জিতবে বলে সবাই ধরে নেয় আর কি। তো সেই বন্ধু জিতবে, বন্ধু তো খুশি হওয়ার কথা, বড় বন্ধুর খুশি হওয়ার কথা, কিন্তু না, এই বন্ধু এত বড় মন নাই যে ছোট বন্ধু জিতবে, ছোট বন্ধুর ঘরে হাসি আনন্দ আসবে, এইটা ভেবে আনন্দ পাওয়া, এইরকম বড় মন টন এই বড় বন্ধুর নাই। বড় বন্ধু বরং হিংসায় জ্বলছে যে ওই বন্ধু জিতে যাবে, সেখানে আমি জিততে পারবো না, সেইখানকার ক্ষমতা আমি ভোগ করতে পারবো না, সেইখানকার যে ভিলেজ কাউন্সিলগুলোর যে ফান্ড, সেই ফান্ডগুলো আমরা নিজেরা নিজেদের হাতে যেরকম ইচ্ছা সেরকমভাবে খরচ করতে পারবো না। এটা একটা যন্ত্রণা, ভীষণ বড় যন্ত্রণা ভোগ করছে। আর এই যন্ত্রণাটাই আসল কারণ ভিলেজ কাউন্সিল নির্বাচন না করানোর। না হলে ত্রিপুরার মতন একটা ছোট্ট রাজ্যে ছোট্ট একটা এডিসি, এডিসি কোনো বিশাল কোনো প্রতিষ্ঠান না, কিন্তু ত্রিপুরা রাজ্যটা একটা ছোট্ট রাজ্য, ভারতবর্ষে এরকম অনেক জেলা আছে যে জেলাগুলো ত্রিপুরা রাজ্যের আয়তনের তুলনায় বেশি হবে। ভারতবর্ষে এমন অনেক জেলা আছে যে জেলার জনসংখ্যা ত্রিপুরা রাজ্যের মোট জনসংখ্যার চেয়ে অনেক বেশি হবে। এইরকম একটা ছোট্ট রাজ্যে ভিলেজ কাউন্সিলের মতন একটা ছোট্ট প্রতিষ্ঠান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাকে রুরাল সেলফ গভর্নেন্স গভর্নমেন্ট বলা হয়, এইটার নির্বাচন করতে পারছে না। হাইকোর্ট তাদেরকে নির্দেশ দিয়েছিল গ্রাম ভিলেজ কাউন্সিল নির্বাচন করার, সেটা তারা করেনি। এরপরে সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে যাওয়ার পরে এখন খবর এসেছে যে সুপ্রিম কোর্ট নাকি তারা আরও টাইম চেয়েছিল উত্তর দেওয়ার, নোটিশে জবাব দেওয়ার, সেই টাইম নাকি দিতে অস্বীকার করেছে। এখন হয়তো যে কোনো সময় সুপ্রিম কোর্ট হয়তো একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে ভিলেজ কাউন্সিল নির্বাচন করার জন্য কড়া হয়তো নির্দেশ দিয়ে দেবে, হয়তো দিয়ে দেবে। সুপ্রিম কোর্ট যদি হাইকোর্টের মতন যদি কড়া নির্দেশ দেয়, এবং তারপরে তো আর যাওয়ার জায়গা নাই, এরপরে তো নির্বাচন করাতেই হবে, মুখটা থাকবে কি? লজ্জার মাথা খেয়ে এরপরে নির্বাচন করাতে হবে তো। তাহলে সেই কাজটা হাইকোর্টের এবং সুপ্রিম কোর্টের আদেশের আগে যদি নিজেরা নিজেদের থেকে উদ্যোগ নিয়ে যদি করিয়ে নিত, তাহলে আজকে বলতে পারতো যে দেখো আমরা জিততে পারবো না জেনেও সেখানে আমাদের জনসমর্থন সেই রকম নাই, যতটা তিপ্রা মথার আছে বা যতটা সিপিএম বা অন্য দলগুলো বা আইপিএফটির আছে ততটা আমাদের নেই, সেটা জেনে বুঝেও হেরে যাব এটা বুঝেও আমরা সেখানে ভিলেজ কাউন্সিল নির্বাচন করেছি। তার মানে আমরা গণতন্ত্রের প্রতি দায়বদ্ধ, তার মানে আমরা রাজ্যের সব অংশের মানুষের উন্নতির জন্য দায়বদ্ধ, তার মানে আমরা ত্রিপুরা রাজ্যের প্রতি দায়বদ্ধ। এই কথাগুলো তারা বলতে পারতো এবং গর্ব করে বুক ফুলিয়ে বলতে পারতো। করেনি নির্বাচন এই কথা বলতে পারবে না, সেই কথা একবারও এক লাইনের জন্য গর্ব করে বলতে পারবে না, অথচ করলে কিন্তু বলতে পারতো সঠিক সময়ে সঠিকভাবে নির্বাচন করেছি এবং এখন সেখানেও কোনো না কোনো দল সেখানে বিজয়ী হয়ে তারা মানুষের জন্য কাজ করছে, আমরা সেটা নিশ্চিত করেছি, এই কথা বলতে পারত। এখন সুপ্রিম কোর্ট সম্ভবত কড়া আদেশ দিয়ে দিলে পরে বাধ্য হবে নিজেদের ইচ্ছার বিরুদ্ধে, নিজেদের ভেতরে জ্বলুনি থাকলেও, হিংসায় বুক জ্বললেও, বুক ফেটে গেলেও, চৌচির হয়ে গেলেও ইলেকশন তখন করতেই হবে। এটা ত্রিপুরা রাজ্যের মাটিতে আরও একটা লজ্জাজনক কাহিনী হবে। এই কাহিনীটা কোনোদিন বিজেপি ভারতবর্ষের কোথাও গিয়ে মাথা উঁচু করে বলতে পারবে না, ত্রিপুরা রাজ্যে তো নাই একেবারে। আপনাদের যদি মনে হয় ভিলেজ কাউন্সিল নির্বাচন না করিয়ে ত্রিপুরা রাজ্যের বিজেপি পরিচালিত সরকার বা বিজেপি Tipra Motha আইপি আইপিএফটি পরিচালিত সরকার ভালো কাজ করেছে, তাহলে জানাবেন সেটা। যদি মনে হয় যে এটা রাজ্য সরকার ভুল করেছে, শাসক দলের জন্য এটা লজ্জাজনক ব্যাপার হয়েছে, তাহলে সেটাও জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে দিয়ে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। যতনানো খুলুমখা, সবাইকে নমস্কার।